আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলাম বিবি এন্টারপ্রাইজে। এই যে ব্যাগের কারখানা, আমাদের কাছ থেকে যদি ব্যাগ বানাইতে যান সর্বনিম্ন কম, একদম কম প্রাইজের ভিতরে, এই যে 210 টাকা, 210 টাকা, একদম কম প্রাইজের ভিতরে, খুব চিপস রেটে, ভালো কাপড়ও ভালো, মালও ভালো ইনশাআল্লাহ। এই যে যদি কেউ অফিসিয়াল বানাইতে চান, বিভিন্ন সরকারি অফিস আদালতে যদি কেউ অফিসিয়াল বানাইতে চান, এই যে সুন্দর সুন্দর অফিসিয়াল বানাই দেবো সবচেয়ে কম রেটে, চিপস রেটে আমাদের কাছ থেকে অফিসিয়াল ব্যাগ বানাই নিতে পারবেন। এই যে আমাদের কারখানায় একটা ব্যাগ হচ্ছে, হ্যাঁ, খুব সুন্দর ব্যাগটা দেখেন, খুব সুন্দর কাম হচ্ছে। এই যে আমাদের কারখানায় আসবেন, আমরা খুব চিপস রেটে ব্যাগটা তৈরি করে দেবো ইনশাআল্লাহ, খুব কম রেটের ভিতরে। এই যে এটা 220 টাকা, এটা 220 টাকা। দেখছেন কত সুন্দর ব্যাগ। আসবেন আমাদের কাছে, অর্ডার দেবেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে। এই যে ব্যাগ বানানো আছে, আসেন, ব্যাগ বানানো আছে, আপনারা বিভিন্ন রেটের বিভিন্ন লোগো দিয়া বিভিন্ন কিছু দিয়া বানাইতে পারবেন। এই যে ABM technology, G4, এই যে সুন্দর সুন্দর IT, এরকম সুন্দর চিপস রেটে। এই দেখেন একটা ব্যাগ, খুব সুন্দর ব্যাগ, খুব চিপস রেটে আমরা ব্যাগ বানাই দেবো ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দেবেন। আপনারা যে কোনো বাংলাদেশে যে কোনো কানাচ থেকে আমরা ফোন দেবেন, যে কোনো জায়গা থেকে ফোন দেবেন, আমরা মাল বানাই দেবো এবং আমরা মাল কুরিয়ার করে দেবো ইনশাআল্লাহ।